আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তো এর আগে বান্দরমাথার এই দুই দুইটা ভিডিও আপনাদের অলরেডি দিয়েছি। তো আজকে যেহেতু একুশ তারিখ আর আগামী চব্বিশ পঁচিশ তারিখ যেটা আর কি একটা ডেট আমরা শুনেছি, তো আজকে যেহেতু একুশ তারিখ, তো আমরা আজকে একুশ তারিখের পরিস্থিতি দেখব যে আসলে বান্দরমাথা বর্তমান পরিস্থিতি কীরকম। আমাদের সঙ্গে আমাদের সবরুদ্দিন মামু আছে, আর এইদিকে আছে আলাউদ্দিন, সাইজুদ্দিন। তো আমরা সবাই কিন্তু এসেছি। আর এই এলাকা যে দেখতে পাচ্ছেন এই হলো বান্দরমাথা। তো ওখানে গিয়ে আমরা সবিশেষ দেখাবো। দেখতে পাচ্ছেন অলরেডি লোকজন কিন্তু বাড়িঘর ভেঙে সবকিছু গাড়ি দিয়ে ট্রেক্টর দিয়ে যে যেরকমভাবে পারছে এখান থেকে কিন্তু সবকিছু সরিয়ে নিয়ে যাওয়া হচ্ছে, কারণ মাত্র আর তিন দিন সময় আছে সবার হাতে। তো আমরা ওখানে যাই, ওখানকার পরিস্থিতি কি অবশ্যই আপনাদেরকে দেখাবো। তো সঙ্গেই থাকেন, আজকের পুরো বান্দরমাথা এলাকার যে পরিস্থিতি সেটা দেখতে পারবেন। দর্শক, আমরা অলরেডি বান্দরমাথায় প্রবেশ করলাম। এখন প্রথম থেকেই দেখতে পাচ্ছেন মানুষের কত সুন্দর সুন্দর পাকা পাকা বাড়ি, এখানে কবরস্থান দেখতে পাচ্ছেন। তারপরে এদিকেও যদি দেখেন সবাই কিন্তু যার যার মতো বাড়িঘর এখান থেকে খুলে নিয়ে যাচ্ছে, কারণ কত সুন্দর স্বাদের বাড়ি আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন, পাকা বাড়ি কত সুন্দর করে ঘর বাড়ি দিয়েছিল। এই পাশেও যদি দেখেন সমস্ত এলাকা জুড়ে কিন্তু আজকে একটা শোকাতর পরিবেশ। এই পাশেও যদি দেখেন এখানে একটা ঘর, সবাই কিন্তু নিজ নিজ ঘরের টিনগুলো খুলে অন্যদিকে নিয়ে যাচ্ছে। অবশ্যই যদি দেখেন এই মুহূর্তে আরো ওই দিকেও আছে, মোটামুটি ওই সম্মুখে স্কুল রয়েছে, তো ট্রেক্টর যাচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন। মানে সবাই যার যার মতো বাড়িঘর এখান থেকে কিন্তু অন্য জায়গায় নিয়ে যাচ্ছে। তো আমি আপনাদের ভিতরের অংশগুলো দেখাচ্ছি, যেহেতু এই এলাকাটা প্রথম বান্দরমাথায় ঢোকার প্রবেশ মূল পথ এটাই। তো প্রথমে এখান থেকে দেখিয়ে নিয়ে যাচ্ছি, অবশ্যই পিছনেও দেখতে পাচ্ছেন। তো সম্মুখে আরো কি হচ্ছে সেটা আপনারা দেখতে পারবেন। তো এই হলো স্কুল, সরকারি স্কুল দেখতে পাচ্ছেন। এটা কিন্তু কেউ ভাঙচুর করছে না, যেহেতু সরকারি। তো এখানেও একটা পাকা বাড়ি ছিল দেখতে পাচ্ছেন, এইখানে দোকান দিয়েছিল খুব সুন্দর করে, কত সুন্দর দেখতে পাচ্ছেন পাকা বাড়ি। তো সবাই কিন্তু ভেঙে চুরে নিয়ে যাচ্ছে, কারণ সময় নেই। এখানে যদি দেখেন সবাই বসে আছে গাছের তলায়। আসলেই সবাই একটা শোকাতুর পরিবেশ, এত সুন্দর স্বাদের বাড়ি ঘর সব মানুষে এইভাবে ভেঙে চুরে কিন্তু এখান থেকে সরিয়ে নিতে হচ্ছে। অবশ্যই আমি আপনাদের আরও দেখাচ্ছি সম্মুখে যে ওই পাশে কি আছে। তো আজকে ভিডিওটা যদি লম্বাও হয় তবু আপনারা দেখবেন, কারণ এই পরিস্থিতি হয়তো অন্য কোথায় রয়েছে, শুধু আমাদের assam এ এইভাবে আর কি এতটা কি বলবো, মানে ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন যে পুরো এলাকাটা কিন্তু মুসলমান এলাকা। তো সেই এলাকা জুড়ে দেখতে পাচ্ছেন এক শোকাতুর পরিবেশ, এক তাণ্ডবের সৃষ্টি অবশ্যই হয়ে যাচ্ছে। মোটামুটি এই মুহূর্তে যদি আপনারা দেখেন যে আসলে বান্দরমাথার বিভিন্ন অঞ্চল, বিভিন্ন এলাকা, পুরো এলাকা জুড়ে কিন্তু এক শোকাতুর পরিবেশ, সবাই যার যার মতো চিন্তায় পড়ে আছে।
এক একজন এক এক চিন্তায় আছে, কারণ অনেকের মাটি রয়েছে দূরে, আবার অনেকের মাটি নেই, অনেকে রয়েছে নদী ভাঙ্গা, তারা কোথায় যাবে? তো এই এক শোকাতুর পরিবেশে কিন্তু বিরাজ করছে আজ সম্পূর্ণ বান্দরমাথা এলাকা। তো আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন এই মুহূর্তে যে দৃশ্য আসলে কতটা শোকাতুর। আপনারা আরও দেখেন কোথায় কি কি ধরনের মানুষে বসবাস করছে এবং কি ধরনের মানুষে এই বাড়িঘর সরাচ্ছে, এখান থেকে অন্য জায়গায় যাচ্ছে।
কোম্পানি।
আর এই ছিল বান্দরমাথা ছোটো মোটো একটা বাজার, দোকানপাট দেখতে পাচ্ছেন। এখানেও যদি দেখেন লোকজন কিন্তু দোকানপাটও এখান থেকে ভেঙে নিয়ে যাচ্ছে, কারণ যখন বাড়িঘরই থাকবে না, মানুষ থাকবে না, তো দোকানপাট দিয়ে কি হবে? তো এই মতো এক পরিস্থিতি। তো এই সম্পূর্ণ এলাকা, পিছনের এলাকাগুলো যদি দেখেন, সবাই কিন্তু যার যার বাড়িঘর ভেঙে নেওয়ায় ব্যস্ত রয়েছে। তো সরাসরি ওয়াটার সাপ্লাইয়ের এখানে এসে গেলাম। এই পাশের অঞ্চলগুলো দেখতে পাচ্ছেন, সবাই কিন্তু বাড়িঘর ভেঙে নিয়ে যাচ্ছে। এখানে একটা দোকান ছিল, কিছুদিন আগে এখানে কিন্তু মিটিং হয়েছিল, আপনারা অবশ্যই ভিডিওতে দেখতে পাচ্ছিলেন যে এখানে বাড়িঘরগুলো সব কিছু ছিল। আফতাব মোল্লা, তারপরে এই যে ফরেস্টার রয়েছে, তো উনিও কিন্তু এখানে এসে এই মিটিং মিটিং করেছিল। এখানে একটা বাড়ি ছিল, তো সেই স্থানটা আজকে দেখতে পাচ্ছেন সবাই কিন্তু বাড়িঘর ভেঙে নিয়ে যাচ্ছে অন্য জায়গায়। আর এখানে দোকান ছিল, তো দোকানও কিন্তু আজকে এখানে দেখতে পাচ্ছেন না। তো বলতে গেলে সম্পূর্ণ এলাকা সব কিন্তু আজকে জনশূন্য হয়ে যাচ্ছে। তো এখানেও দেখতে পাচ্ছেন আসলে লোকজন বাড়িঘর ভেঙে কোথায় খাচ্ছে, কোথায় কিভাবে রয়েছে দেখতে পাচ্ছেন। এখন পাকা বাড়ি ঘর সব কিছু কিন্তু ভেঙে চুরে এখান থেকে নিয়ে যাচ্ছে। অবশ্যই এক শোকাতুর পরিবেশ বিরাজ করছে আজ বান্দরমাথা এই গ্রাম জুড়ে। তো আপনাদের আরও দেখাচ্ছি। তো দর্শক, মোটামুটি বান্দরমাথার শেষ সীমানায় এসে গেলাম। আর এই পাশেও দেখতে পাচ্ছেন সবারই কিন্তু বাড়িঘর ভেঙে অলরেডি নিয়ে যাচ্ছে। এবং রাস্তার দুই পাশে যদি দেখেন মানুষের বাড়িঘরের যে টিনের চাল সব খুলে রাখছে, ট্রেক্টর দিয়ে একটা একটা করে কিন্তু নিয়ে যাচ্ছে। সবাই কিন্তু বসে এক চিন্তামগ্ন, কোথায় যাবে, কিভাবে থাকবে, সেই এক পরিস্থিতি হয়ে দাঁড়িয়েছে। মানুষের এত সুন্দর সুন্দর বাড়িঘর, পাকা ঘর সব কিন্তু ভেঙে নিয়ে অন্য জায়গায় স্থানান্তর করছে। কতজনে বাড়িঘর বেচছে, আবার কেউ অন্য জায়গায় অল্প মাথা গোঁজার মতো জায়গা খুঁজে বেড়াচ্ছে। তো সেই মতো অবস্থায় অবশ্যই দেখতে পাচ্ছেন পুরো এলাকা জুড়ে এক চাঞ্চল্যকর সৃষ্টি হয়ে দাঁড়িয়েছে। অবশ্যই যদি দেখেন সবাই কিন্তু যার যার বাড়িঘর ভেঙে নিয়ে যাচ্ছে। যেহেতু আগামী চব্বিশ পঁচিশ তারিখ ভাঙার যে ডেট, তো সরকার পক্ষ থেকে যখন ভাঙে তখন কিন্তু অনেকটা অনিষ্ট হয়ে যায়। এই মতো কাগজের মতো টিন পাতাগুলো ভেঙে ফেলা হয়, ছিঁড়ে ফেলা হয়। তার জন্য লোকেরা নিজেরাই যার যার বাড়িঘর খুলে অন্য জায়গায় নিয়ে যাচ্ছে। অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে যে কত কষ্ট করে সাজানো গোছানো বাড়িঘর ভেঙে অন্য জায়গায় নিয়ে যাচ্ছে। তো দর্শক, বান্দরমাথা সম্পূর্ণ এলাকা আপনাদের ঘুরিয়ে দেখাইলাম যে আজ থেকে চার দিন আগে যে ভিডিও দিয়েছিলাম, তো আজকে যে ভিডিও, তো কতটুকু পার্থক্য আপনারা দেখতে পাচ্ছেন। চার দিন আগের ভিডিও কি ছিল আর আজকে, তো এখানেও কিন্তু বাড়িঘর সব কিছু ছিল, আজকে দেখতে পাচ্ছেন মানুষের টিন পাতা সব কিছু খুলে কিন্তু অন্য জায়গায় নিয়ে যাচ্ছে। এটাও একটা সুন্দর ঘর, লাইন দেখতে পাচ্ছেন, মানুষের মিটার এখানেও রয়েছে। এই পাশেও দেখতে পাচ্ছেন যে বাড়িঘর কিন্তু সব খুলে নিয়ে যাওয়া হচ্ছে। আর এটা হলো লাস্ট সীমানা, এইদিকে গণ্যগড় পাহাড়। তো সেদিন এই দোকান পর্যন্ত এসেছিলাম। তো গাইস যাই হোক আর কি, মোট কথা হলো যে এখন যেটাই হোক, যেহেতু বাড়িঘর সব তো ভেঙে নিয়ে যাচ্ছেই, তো দেখার মতো সেরকম আর কি দেখবো, মানে সবার দুঃখ। তো কারোর সাথে আর কি কথা বললাম না, যে নিজে আর কি যতটুকু আর কি নিজে চোখে দেখলাম, মানে এখানে কথা বলার মতো সেরকম কিচ্ছু নেই। যতটুকু আর কি চোখের সামনে দেখছি সেটা আমি নিজেই বলে দিচ্ছি, এবং আপনারাও দেখতে পারলেন এতক্ষণ। তো যাই হোক, এখন যেহেতু ডেট দেওয়া হয়েছে চব্বিশ পঁচিশ তারিখ, তো এখনও অনেক বাড়িঘর আছে, তবে প্রায় নাইনটি পার্সেন্ট এখানকার মানুষের বাসস্থান, নাইনটি নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষের বাসস্থান কিন্তু অলরেডি নিজেরাই এখান থেকে সরিয়ে অন্য জায়গায় নিয়ে যাচ্ছে। তো এখন বাকি দেখার কথা হলো দেখি চব্বিশ পঁচিশ তারিখে কি এখানে ঘটনা ঘটে। অনেক মানুষ আছে যে নিজের জমি এখান থেকে ছেড়ে যেতে চাইবে না, লাস্ট মুহূর্ত পর্যন্ত ওনারা কিন্তু থাকতে চাইবে। তো এখন যেটা হয় অবশ্যই চব্বিশ পঁচিশ তারিখ অবশ্যই আপনারা দেখতে পারবেন। তো এতটুকুই আজকের ভিডিও ছিল। সম্পূর্ণ বান্দরমাথা এলাকা দেখতে পেলেন এবং আসলে এখানকার পরিস্থিতি কী সেটাও কিন্তু দেখতে পারলেন। তো আগামীতে কি হয় অবশ্যই আপডেট আপনারা পেয়ে যাবেন। সবাই সঙ্গে থাকেন, বেশি বেশি শেয়ার করবেন এবং jaleswar news twenty four এই চ্যানেলটা আপনারা ফলো করে দিবেন। আগামী আপডেট অবশ্যই যেটা সত্য কি ঘটনা ঘটে সেটা আপনারা এই চ্যানেলে দেখতে পারবেন।